নাজিল হয়েছে। ওই 3 2 5, ওই যে 5 বছর যেই সময়টা ছিল সবচেয়ে দুঃখের সময়, কষ্টের সময়, ওই সময়টাতে সূরা কাহাফ নাজিল হয়েছে। কোন পরিস্থিতিতে নাজিল হলো শোনেন। কাফিররা দেখলো নবীজির দাওয়াতকে ঠেকানো যায় না, যতই তারা বিরোধিতা করে গালিগালাজ করে ততই দিন দিন মুসলমানের সংখ্যা বাড়ে। তখন তারা চিন্তা করলো, একটা বৈঠক ডাকলো, সভা আহ্বান করলো। সভা আহ্বান করে কাফির সকল নেতারা বসলো। তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যে নবুয়তের কথা বলে, আমরা তো নবুয়ত বুঝি না, রিসালত বুঝি না। আবার সে আসমানি কিতাবের কথা বলে, আমরা আসমানি কিতাবও বুঝি না। কিন্তু এগুলা বুঝে ইয়াসরিব অর্থাৎ মদিনায় থাকা ইহুদি আলেমরা। তো আমাদের একটা প্রতিনিধি দল আমরা ইহুদি আলেমদের কাছে পাঠাই, তাদেরকে আমরা তার ব্যাপারে জিজ্ঞেস করি, তারা হয়তো আমাদেরকে একটা ক্লু বলে দিতে পারবে। তখন কাফিররা মিটিংয়ে সিদ্ধান্ত নিল, আমাদের মধ্যে দুই নেতাকে পাঠাবো। একজনের নাম হলো নজর বিন হারিস, আরেকজনের নাম হলো উকবা বিন আবি মুঈত। এই দুই কাফের নেতাকে মদিনায় পাঠানো হলো। তারা মদিনায় গিয়ে ইহুদি আলেমদেরকে জিজ্ঞেস করলো, আমাদের এলাকায় আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের চোখের সামনে শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল কেটেছে। এখন সে বলে সে নাকি নবী, তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তার কাছে নাকি আসমানি কিতাবও আসে। তো আপনাদের কাছে আমরা এই জন্য এসেছি, কারণ আপনারা তো তাওরাতের অধিকারী। সে যে তাকে নবী বলে আর আসমানি কিতাব তার কাছে আসে, এটা কি সত্যি নাকি? আপনাদের কাছে পরামর্শ করার জন্য এসেছি। ইহুদিরা তখন বলল, আগে তার ব্যাপারে আমাদেরকে কিছু তথ্য দাও। তখন এই দুই কাফির নেতা সত্য কথাগুলোই বলল। তারা বলল, মানুষ হিসাবে তিনি অত্যন্ত ভালো, কখনো মিথ্যা বলেন না, আমানতদার, নবীজির কথাবার্তা, চলন বলন, উঠা বসা, লেনদেন সবকিছু তারা বলল। ইহুদি আলেমরা তখন বলল, কথাবার্তা, চাল চলন, চলাফেরা আর লেনদেন সবকিছু শুনে তো মনে হয় এটা সাধারণ মানুষের চরিত্র হওয়ার কথা না। কনফার্ম হওয়ার জন্য আমরা তোমাদেরকে তিনটা প্রশ্ন বলে দিচ্ছি। এই তিনটা প্রশ্নের উত্তর পৃথিবীর কোনো নবী ছাড়া আর কেউ দিতে পারবে? কয়টা প্রশ্ন? আরো জোরে বলেন, কয়টা? এই তিনটা প্রশ্ন গিয়ে তাকে করো, যদি জবাব দেয় তাহলে সে সত্যিকারের নবী, যদি জবাব দিতে না পারে তাহলে সে নবী না। তখন তারা প্রশ্ন শিখাইয়া দিল। এক নাম্বার প্রশ্ন হলো, তাকে গিয়ে বলবা, গুহাবাসী ওই 7 যুবক আসহাবে কাহাফ, এদের ঘটনাটা তোমাদেরকে শোনাতে বলবা। 2 নাম্বার প্রশ্ন হলো, এক ব্যক্তিকে আল্লাহ পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিগন্ত পর্যন্ত সফর করিয়েছেন, সেই বাদশাহ সম্পর্কে তোমাদেরকে তথ্য দিতে বলবা। 3 নাম্বার প্রশ্ন হলো, রূহ কি? তবে কোন কোন মুফাসসির এই 3 নাম্বার প্রশ্নের ব্যাপারে আপত্তি করেছেন। কেউ কেউ বলেছেন যে 3 নাম্বার প্রশ্ন ছিল খাদির আলাইহিস সালামের ব্যাপারে, যাকে আমাদের দেশের মানুষ বলে খিজির আলাইহিস সালাম, কিন্তু হাদিসে তাকে বলা হয়েছে খাদির। আরবিতে খাদির শব্দের অর্থ হলো সবুজ। তাকে খাদির এই জন্য বলা হতো, তিনি যেই জায়গাতে যেতেন বসতেন ওই জায়গাটা তখন সবুজের সমারোহে ভরে যেত। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এই ইহুদিরা কাফির দুই নেতাকে প্রশ্ন শিখাই দিয়েছে কয়টা? আরো জোরে বলেন। যুবকরা আছে না ঘুমাই গেছে? এই দুই কাফের নেতা মক্কায় ফিরে আসলো। মক্কায় ফিরে এসে তারা তাদের অন্যান্য নেতাদেরকে বলল, ইহুদিরা আমাদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছে, এই তিনটি প্রশ্নের মাধ্যমে আমরা কনফার্ম হতে পারবো। তারা তখন নবীজির কাছে গেল। নবীজির কাছে গিয়ে বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা মনে করব তুমি সত্যিকারের নবী, আর যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে আমরা মনে করব তুমি আমাদেরকে যা বলো সব কিছু বানায়া বানায়া বলো, তুমি যে কোরআন শোনাও সেটাও তুমি আমাদেরকে বানায়া বানায়া শোনাও। নবীজি তখন বললেন, ঠিক আছে, তোমাদের যে চারটা প্রশ্ন আছে সেই তিনটা প্রশ্ন তোমরা করো, যেই তিনটা প্রশ্ন এনেছো। তখন তারা তিনটা প্রশ্নই করলো। নবীজি ইনশা আল্লাহ না বলে বললেন, ঠিক আছে, আগামীকাল তোমাদের তিনটা প্রশ্নের জবাব দিব। নবীজি মনে মনে ভেবেছিলেন জিবরিলের সাথে তো আমার নিয়মিত দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়, তো তারা তিনটা প্রশ্ন করেছে, জিবরিল এসে নিশ্চয়ই আমাকে এই উত্তরগুলো জানিয়ে দিবেন, আল্লাহ জিবরিলের মারফতে ওহী পাঠাবেন, তাদের তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিব। কিন্তু তিনি ভুলবশত ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। বললেন, ঠিক আছে, তোমাদের তিনটা প্রশ্নের জবাব আমি আগামীকাল দিব। পরের দিন কাফিররা আসলো, বলল, কি ব্যাপার মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো বলেছিলে আগামীকাল জবাব দিবে, তো আমরা তো আসছি, এখন জবাব দাও। নবীজি যখন চুপচাপ, কাফিরদের সন্দেহ তখন বাড়ল না কমল? কাফিররা মনে মনে খুশি, আরে এতদিনে ধরছি, এতদিনে। নবীজি তো পেরেশান, কারণ আগের রাতে জিবরিল আসেন নাই, উত্তরও জানান নাই। নবীজি তখন কাফির নেতাদেরকে বললেন, আমি আজকে উত্তর দিব না, আগামীকাল উত্তর দিব। কাফিররা পরের দিন আসলো, সেদিনও নবীজি চুপচাপ। কাফিরদের সন্দেহ এবার আগের চেয়ে আরেকটু বাড়ছে না কমছে?
নবীজি সেদিনও বললেন না, আজকে উত্তর দিব না, আগামীকাল দিব। নবীজির পেরেশানি বেড়ে গেল, চিন্তা বেড়ে গেল, কেন আল্লাহ আমার কাছে জিবরিল পাঠান না, কেন আল্লাহ আমাকে এই তিনটা জবাব জানান না? কাফিররা পরবর্তী দিন আসলো, নবীজি সেই দিনও চুপচাপ। কাফিরদের সন্দেহ এবার আগের থেকে আরো বেড়েছে না কমেছে? এই রকম করে 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন নয়, এক টানা 15 দিন নবীজির কাছে জিবরিল আসলেন না। এক টানা মোট কয় দিন? একটানা 15 দিন এভাবে গেল। নবীজি বললেন আগামীকাল আসো, আগামীকাল আসো, আগামীকাল করতে করতে হয়ে গেছে কয়দিন? এখন কাফিরদের সন্দেহ আগের চেয়ে বেড়েছে না কমেছে? আর এইদিকে নবীজির পেরেশানি বাড়ছে না কমছে? কাফিরদের সন্দেহ বেড়েছে আর নবীজির পেরেশানি বেড়েছে। 15 দিন পর্যন্ত যখন দেরি হয়ে গেল, কাফিররা নবীজির ব্যাপারে আজে বাজে কথা বলা আরম্ভ করলো। নবীজির ব্যাপারে যদি আজে বাজে কথা বলা হয়, বরদাস্ত যিনি করেন না, জোরে বলেন তিনি কে? 15 দিন পরে এবার তিনটা প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করলেন, যে সূরার ভিতরে সব প্রশ্নের জবাব দিলেন। আর 15 দিন পর্যন্ত দেরি হলো কেন? দেরি হওয়ার কারণটাও আল্লাহ জানায় দিলেন। আল্লাহ তাআলা দেরি হওয়ার কারণটা জানালেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও নবী, আগামীকাল আমি করব, এই রকম কোনো কথা বলবেন না ইনশা আল্লাহ বলা ছাড়া। কারণ আল্লাহ যদি আপনাকে না বলান, আল্লাহ যদি না করান, তাহলে কি বলা বা করা সম্ভব হবে নাকি? তাহলে এখান থেকে বোঝা গেল নবীজি নিজে থেকে কিছু বলেন না, নিজে থেকে কিছু জানান না, সেটাই বলেন, সেটাই জানান, আল্লাহ যা বলান, আল্লাহ যা জানান। এই জন্য আল্লাহ কোরআনের অন্যত্র বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তার প্রবৃত্তির অনুসরণ করে কোনো কথা বলেন না, যা বলেন সব হলো ওহী, আর ওহী যার তরফ থেকে আসে তিনি কে? 15 দিন দেরি হলো কেন সেটা আল্লাহ জানালেন। বললেন, নবী কোনো কিছু বলবেন করবেন, আগামীতে কোনো কিছু করবেন বা বলবেন, এই জন্য বলতে হবে ইনশাআল্লাহ।